এখন কোনো ভালো কিছু কথা বলা হচ্ছে না, বলা হচ্ছে কিছু অলৌকিক এবং ভয়ঙ্কর কিছু ভৌতিক ঘটা। ওনার নাম আজিম শেখ। ওনার বাড়ি খুব বেশি দূরে নয়, আমাদের কিশোরগঞ্জ জেলার একটি প্রত্যন্ত গ্রাম যার নাম ধোয়াপাড়া। সেই ধোয়াপাড়া গ্রামের একটি প্রত্যন্ত জঙ্গল রয়েছে, যে জঙ্গলটি সেই ধোয়াপাড়ার গ্রামের ঠিক মধ্যবর্তী স্থানে অবস্থিত আছে। গ্রামটি বেশ পুরনো, এখানে অনেকভাবে অনেক রকমের ঘটনা ঘটেছে, এখনও তার কিছু ঘটনা ঘটে থাকে। আজিম চাচার সঙ্গে যখন ঘটনাটি ঘটে তখনকার সময় ছিল 2005 সাল। উনি পেশায় একজন রিক্সা চালক। ওনার পরিবারে সন্তান বলতে কেউ ছিল না, শুধু ওনার স্ত্রী ছিল এবং ওনার মা আর ওনার বাবা ছিল বৃদ্ধ বয়সের। উনি রিক্সা চালিয়ে যতটুকু ইনকাম করতে পারতেন তখন ততটুকু দিয়ে ওনার সংসারটা চালাতেন। হঠাৎ একদিন রাত্রিবেলা হয় কি, উনি গাড়ি চালিয়ে চালিয়ে তিনি বাড়ি আসছিলেন। তো লাস্ট যখন তিনি ভাড়া শেষে তিনি বাড়ি চলে আসবেন, তখনই ওনার এই জঙ্গলটির পাশ ঘেঁষে ওনার বাড়িতে আসতে হয়। এই জঙ্গলটির বিষয়ে উনি আগেও যদি কিছু কথাবার্তা জানতো, অনেক কিছু জানতো ঘটনাগুলো, কিন্তু ওনার সঙ্গে এরকম কোনো ঘটনা ঘটেনি যা দেখে উনি ভয় পাবেন। সেদিন রাত্রিবেলা তিনি রিক্সা চালিয়ে চালিয়ে আসছিলেন বাড়িতে। তখন রাত অনেকটা হয়ে গিয়েছিল। সেদিন নাকি ওনার ভাড়াও একটু বেশি টিপ ছিল, যার কারণে ওনার বাড়িতে আসতে খুব দেরি হয়। উনি যখন রিক্সা চালাতে চালাতে তিনি সেই রাস্তা দিয়ে অতিক্রম করে তিনি বাড়িতে আসবেন, সে সময় তিনি দেখতে পারেন সেই জঙ্গলের ভেতরে ওনাকে কেউ একজন নাম ধরে ডাক দিয়েছে,
আজিম, আজিম, এদিকে আসো, এদিকে আসো।
তিনি তৎক্ষণাৎ শুনতে পেয়েই রিক্সা থেকে নেমে পড়লেন এবং তখনই ঘাড় ঘুরিয়ে তিনি জঙ্গলের দিকে তাকালেন। তাকে দেখতে পারেন যে জঙ্গলের দিকে কেউ নেই, কিন্তু
আজিম, আজিম, এদিকে আসো।
এই ডাকটি সে অনবরত শুনতে থাকে। মনের ভুল ভেবে যখন তিনি আবারও রিক্সায় গিয়ে উঠে বসবেন, তখনই ওনার মনে হলো ওনার রিক্সা যেন কেউ পেছন থেকে টান দিয়ে ধরেছে।
এতটা টান দিয়েছে ওনার পাড়া রিক্সা এক পা আগানোর মতো শক্তি তিনি পাচ্ছেন না। উনি খুব জোরে জোরে রিক্সার প্যাডেল পারছেন, কিন্তু রিক্সা একটু সরাতে পারছেন না। তৎক্ষণাৎ তিনি রিক্সা থেকে আবারও নেমে পড়লেন এবং তখনই তিনি পেছনে গিয়ে দেখেন ওনার রিক্সার নিচে একটি বিবর্ণ কালো হাত যেন ওনার রিক্সার যে পেছনের চেইনের সাইডে একটি অ্যাঙ্গেল থাকে, সেই অ্যাঙ্গেলে শক্ত করে ধরে আছে। হাতটা মাটি থেকে উঠে এসেছে, কালো কুচকুচে বিবর্ণ রং, মনে হচ্ছে তার হাত থেকে রক্ত ছুঁই ছুঁই করে পড়ছে। আজিম চাচা তখন সেই দৃশ্য দেখে তিনি পেছনে গিয়ে পড়লেন এবং সেখানে পড়ে তিনি বেশ ভয় পেতে লাগলেন। চিৎকার দেওয়ার সাহসও তিনি খুঁজে পাচ্ছেন না। এদিকে রাত হয়ে গিয়েছে অনেক। এখন তিনি কি করবেন? উনি তখন ভাবলেন হয়তো হাতটি ওনার কোনো ক্ষতি করবে না। পাশেই দেখতে পারলেন একটি বাঁশঝাড়। সেই বাঁশঝাড় থেকে উনি একটি বড় একটি লাঠি বিশেষ তিনি ভেঙে নিয়ে আসেন। তিনি ভাবলেন হাত দিয়ে এই হাতটাকে সরানো সম্ভব নয়, যদি কোনো লাঠি বা কোনো বস্তু দিয়ে এটাকে সরানো যায় তাহলে হয়তো সরানো সম্ভব। তিনি সেইটা ভেবে একটি কাঠের টুকরা নিয়ে আসেন দূর থেকে। সেটা নিয়ে আসা মাত্রই তিনি ভাবলেন এখন আর কোনো দেরি নয়, হাতের উপরে সরাসরি আঘাত করে বসবেন তিনি। তারপর যে কথা সেই কাজ, ওনার হাতের লাঠিটাকে শক্ত করে ধরলেন হাতে এবং সঙ্গে সঙ্গে খুব জোর ক্রমে একটি আঘাত করলো সেই কালো কুচকুচে মাটির থেকে বেরিয়ে আসা হাতটিকে। আঘাত করার পর পর তিনি অনুভব করতে পারলেন ওনার শরীর থরথর করে কাঁপছে। কিন্তু এটা কিসের কাঁপনি উনি তখন চিন্তা করছেন। হঠাৎই তিনি দেখতে পারেন ওনার আশপাশে অসংখ্য গর্ত হয়ে যাচ্ছে, ছোট ছোট গর্ত। এবং কিছুক্ষণ পরেই তিনি দেখতে পারেন সেই গর্তগুলো থেকে এক একটা করে কালো কুচকুচে হাত যেন বেরিয়ে আসছে। এক একটা 1.5 কি 2 ফুট লম্বা লম্বা হাত হবে। হাতগুলোর আঙুল ছিল বেশ লম্বা লম্বা। চাঁদের আলোতে যতটুকু স্পষ্ট দেখা গিয়েছিল তিনি দেখতে পেয়েছেন সেই সব কাহিনী। যখন হাত থেকে রক্ত পড়ছিল ছুঁই ছুঁইভাবে, তখন মনে হচ্ছিল এখন এইখানে হয়তো বন্যা বয়ে যাবে, কিন্তু রক্তগুলো মাটিতে পড়া মাত্রই আবার মাটিতে মিশে যাচ্ছে। উনি তখন ভয় পেয়ে রিক্সার সিটে গিয়ে দৌড় দিয়ে উঠে পড়েন। তখন ওখান থেকে দেখতে পারেন রিক্সা থেকে নিচে নামবার মতো কোনো রাস্তাই নেই, যেখানেই পাড়া দিবেন সেখানেই এক একটা হাত উঠে আছে। এমন একটি ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন তিনি আগে কখনো হননি। তারপর তিনি সিদ্ধান্ত নিলেন এখানে আর এক মুহূর্ত দেরি নয়, রিক্সা চালিয়ে ওনার বাড়ি চলে যেতে হবে। উনি বড্ড সাহসী ছিলেন।
তারপর তিনি যা করলেন, রিক্সার প্যান্ডেলে আবারও উঠে পড়লেন। উঠে আবারও প্যান্ডেল পাড়া শুরু করেন। প্যান্ডেল পারতে পারতে তিনি এক ফোঁটাও এগোতে পারছে না সেই রিক্সাকে। উনি তখন নিচে চেয়ে দেখতে পারেন অসংখ্য হাত ওনার রিক্সার আশপাশে যতগুলো অ্যাঙ্গেল ছিল সব অ্যাঙ্গেলে শক্ত করে ধরে আছে। এবার মনে হচ্ছে সেই হাতগুলো আর ছাড়বে না সেই রিক্সাকে। একটু পর দেখা যাচ্ছে রিক্সার মটমটানি শব্দ বের হচ্ছে। মনে হচ্ছে এখন হয়তো রিক্সাটা মাটিতেই ভেঙে যাবে। মনে হচ্ছে সেই হাতগুলো মাটির নিচের দিকে রিক্সাটাকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। উনি তখন ভয়ে চোখ মন খাচ্ছেন মাথায়। উনি আবারও বসে বসে ওখানে কান্না শুরু করে দেন। হঠাৎই তিনি লক্ষ্য করতে পারেন পেছন থেকে একটি হর্ন বাজলো, টিট। হর্নটা শোনা মাত্রই তিনি পেছনে ঘুরে তাকালেন। তাকে দেখতে পারেন একটি বড় গাড়ি আসছে। তখনকার সময়ে ছোট ছোট যে আমরা এখন মালগাড়ি বলে থাকি, সেই মালগাড়িগুলোকে আগের সময়ে বড় গাড়ি হিসেবে চিনে থাকতো সবাই। সেই গাড়িটা আসছে অনেক মাল বোঝাই করে। সেই গাড়িটা যখনই সেই আজিম চাচার সঙ্গে সংস্পর্শে আসলো, তখনই তিনি দেখতে পারেন যে হাতগুলো সব মাটির নিচে চলে গিয়েছে। আবারও হাতগুলো যখন মাটির নিচে চলে যাওয়ার জন্য উপস্থাপন করলো, তখন উনি শুনতে পেয়েছেন এক অদ্ভুত কণ্ঠে ভয়ঙ্কর ডাকের আওয়াজ। উনি তখন এরকম আওয়াজ কোনোদিন শুনেনি। আজ জীবনের প্রথম এরকম আওয়াজ তিনি শুনলেন। শুনতে পেয়ে বেশ অবাক হলেন তিনি। অবাকের চেয়ে তিনি বেশি ভয়ও পাচ্ছিলেন। শরীরে গায়ের লোম শিউরে ওঠার মতো ভয় তিনি পাচ্ছিলেন। তারপর যখন তিনি দেখতে পারেন সেই মালগাড়িটি ওনার পাশ ঘেঁষে চলে গিয়েছে, চলে যাওয়ার পর পরে তিনি দেখতে পারেন হাতগুলো মাটির নিচে চলে যায়। আর ঠিক যখনই মালগাড়িটি ওনার সামনে দিয়ে অতিবাহিত করে ওনাকে ছেড়ে রেখে চলে যায়, তখন তিনি দেখতে পারেন হাতগুলো এখন আবার মাটি কাঁপতে কাঁপতে আস্তে আস্তে করে অদ্ভুত একটি আওয়াজ নিয়ে যেন আবার মাটির উপর দিয়ে তারা চলে আসছে। সেই সময়ই আজিম চাচা ঠিক করলেন হাতগুলো ওঠার আগে আগেই তিনি এখান থেকে রিক্সা নিয়ে চলে যাবেন। এটা ভেবে তিনি রিক্সাতে আবার প্যাডেল পারা শুরু করে দেন। প্যাডেল পারতে পারতে তিনি 1 ফিট কি 2 ফিট রাস্তা অতিক্রম করেছেন সেই জায়গা থেকে।
উনি তখন আবারও দেখতে পারেন যে ওনার রিক্সাটা আবারও শক্তভাবে আটকে গিয়েছে। মনে হচ্ছে এখন যেভাবে আটকেছে এখান থেকে ছোটানোর মতো আর কোনো পজিশন নেই। মনে হচ্ছে রিক্সাটা এখন আগের তুলনায় বেশ ভারীভাবে কেউ একজন ধরেছে, আর এটা ক্রমাগত মাটির নিচে নিয়ে যাওয়ার জন্য উতাল পাতাল করা শুরু করে দিয়েছে। রিক্সাতে একটি মটমটানি শব্দ, তার সঙ্গে রিক্সাতে বেশ ভয়ানক একটি কার্যকলাপ, তুলপাড় চলে শুরু হচ্ছে এরকম একটি অবস্থা। তখন আজিম চাচা বুঝতে পারেন যে ওনার সঙ্গে এখন যা ঘটনা ঘটছে এগুলো কোনো স্বাভাবিক ঘটনা নয়, এগুলো খুব ভয়ঙ্কর ঘটনা হতে চলেছে, আর এগুলো পরিণামও যে খুব খারাপ হবে সেটাও তিনি জানতেন। আর এরকম ঘটনা ঘটে বিদায় এই এলাকার লোকেরা তাদের সঙ্গে সরিষা বাটা, তারপর সরিষার যে গুঁড়িগুলো থাকে সেগুলো ওনাদের সঙ্গে রাখতেন। আজিম চাচা তখনই মনে পড়ে ওনার রিক্সায় রেখেছিলেন সরিষার একটি পুঁটলি। ওনার এই কথা মনে পড়ার পরপরই তিনি ঠিক করলেন সেই সরিষাগুলোকে তিনি এখানে মাটিতে বিছিয়ে দিবেন। যেই বাবা সেই কাজ। উনি রিক্সার যে সিট রয়েছিল সেই সিটের নিচে সেই সরিষার বাটাগুলো রেখেছিল। সেখান থেকে সরিষার পুঁটলিটা বের করে তিনি হাতে নিলেন কিছু নিয়ে হাতগুলো যেখান দিয়ে উঠে আসছিল ভয়ঙ্কর সেই হাতগুলো অবয়বের, সেখানে তিনি ছিটিয়ে দিলেন পুরোটা দিক জুড়ে। ছিটানোর পরপরই তিনি শুনতে পান যে ভয়ঙ্করভাবে কেউ একজন বলছে,
আমাকে মারিস না, আমাকে মারিস না, হা মরে গেলাম, বাঁচাও বাঁচাও।
এরকম বলতে বলতে কিছুক্ষণ পরই সেই ডাক এবং তার সঙ্গে সেই হাতগুলোও নিমেষে উধাও হয়ে গেল। উনি তখন মনে খুব স্বস্তি পেলেন, ভাবলেন এবার হয়তো বাঁচা গেল, তাড়াতাড়ি করে এখন বাড়ি ফিরতে হবে। তিনি এইটা ভেবে রিক্সার প্যাডেল খুব জোরে করে পাড়া দেন। ঠিক এতটা জোর ক্রমে পাড়া দেওয়ার পর উনি দেখতে পারেন ওনার রিক্সার চেইনটুকু ছিঁড়ে গিয়েছে। এতক্ষণ টানাটানি হেঁচড়ে করার পর চেইন ছিঁড়ে যাবে এটাই স্বাভাবিক, আর এতক্ষণ পর এত জোরে একটি প্যাডেল পাড়া দিল যার প্রভাবে ওনার রিক্সার চেইনটা ছিঁড়ে গিয়েছিল। উনি তখন বললেন আরও মহা মুসিবতে, এখন তিনি কি করবেন? তারপর এভাবেই তিনি রিক্সাটাকে টানতে শুরু করলেন আস্তে আস্তে করে। ভাবলেন বাড়ি তো বেশি একটা দূরে নয়, টানতে টানতে চলে যাব বাড়িতে। উনি এইটা ভেবে রিক্সা টানতে শুরু করেন। টেনে হিঁচড়ে যখন তিনি অনেকটা পথ অতিক্রম করান সেই রিক্সাটাকে, হঠাৎ তিনি দেখতে পারেন ওনার সামনে এক কালো কাপড় পরিহিত এক অবয়ব। এটিকে অবয়ব বললে চলবে না, এটিকে বলা যায় একটি বিশেষ ভয়ঙ্কর ডাইনি।
পিশাচ কিংবা শাকচুন্নি অনেকে অনেকভাবে চিনে থাকে, বা পেতনি হিসেবেও কেউ চিনে থাকে। সে দাঁড়িয়ে আছে আজিম চাচার সামনে। তখন আজিম চাচা দেখতে পেয়ে ওনার গায়ের লোম আবারও শিহরিত হয়ে ওঠে। উনি তখন ভয়ে তরতর করে কাঁপছিলেন। তিনি তখন কাঁপতে কাঁপতে অতটুকুই দেখতে পেয়েছেন যে ওনার নিকটবর্তী সেই কালো কাপড় পরিহিত অবয়বটি ওনার নিকট আসে এবং ওনার গলায় যখন চাপ দিয়ে ধরে, ঠিক তখনই উনি মাটিতে পড়ে যায় সেন্সলেস অবস্থায়। পরদিন সকালবেলা যখন মানুষ এসে ওনাকে দেখতে পায়, তখন ওনাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তারপর উনি সুস্থ হয়ে ওঠেন। এরপর থেকেই প্রতি মাসে মাসে নাকি ওনার সঙ্গে ঘটে যেত খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা। যাই হোক, আর বেশি ওনার ঘটনাটি বাড়াচ্ছি না, এখানে ওনার ঘটনাটি সমাপ্ত করছি। এখন আমরা চলে যাবো আমাদের দ্বিতীয় ঘটনায়। আশা করি আজকের দ্বিতীয় ঘটনাটি আপনাদের অনেক শিহরিত করবে। অবশ্যই যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বিশেষভাবে অনুরোধ করবো যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। চলুন এবার দ্বিতীয় ঘটনা শুরু করা যাক। আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আজকের এপিসোড শুনছেন। আজকের এপিসোডের মধ্যে আমার একটি ঘটনা সংযুক্ত হবে। আমার বাড়ি কিশোরগঞ্জের পাবইকান্দি নামক একটি গ্রামে। এটি একটা ছোট্ট গ্রাম। তো ওই গ্রামে আমার বসবাস, আর এই গ্রামেই আমার সঙ্গে ঘটে যায় এক বিরল ঘটনা, যেই ঘটনাটির পরিপ্রেক্ষিতে আমার সঙ্গে অনেক নানান রকমের খারাপ ঘটনা ঘটে। আর এই ঘটনার প্রভাবটি কিন্তু আমার পরিবারের উপরও কিছুটা গিয়ে পড়ে। আর সেটা আপনারা শুনুন এবং শুনলে আপনারা বুঝতে পারবেন যে ঘটনাটির ভয়াবহতা কতটুকু ছিল। ঘটনাটি ঘটেছে আজ থেকে 6 বছর আগে। এটি একটি ঘটনা এবং এই ঘটনার কেন্দ্রিক আমাদের পাবইকান্দি গ্রামের আশপাশের যে দোষী কয়েকটা জায়গা রয়েছে, সেই জায়গাকে ঘিরেই কিন্তু এই ঘটনাটির উৎপত্তি। আর এই ঘটনাটি ঘটার পরেই কিন্তু বুঝতে পারি ঘটনাটির মূল পর্যালোচনা। আমি তখন কলেজে পড়াশোনা করতাম, আর কলেজে পড়াশোনা অধীনে আমি সন্ধ্যার পর রাত্রিবেলা প্রাইভেট পড়তাম এবং রাত্রিবেলা প্রাইভেট পড়ে এশারের আজানের পর পর স্পেশালি আমি বাড়িতে চলে আসতাম। তো আমি যেভাবে যেতাম আসতাম, আমার কিন্তু বন্ধু বান্ধব কিছু ছিল না। ওখানে আমরা নতুন গিয়েছিলাম, আর এখানে নতুন থাকায় আমার সমবয়সী ছেলেরাও কিন্তু খুব কম ছিল, যার কারণে বন্ধু বান্ধব কিন্তু আমার ছিল না। একাই প্রাইভেটে যেতাম, একাই প্রাইভেট থেকে আসতাম। প্রাইভেটে যাওয়া আসায় আমার 15 মিনিট কি 30 মিনিটের মতো সময় লাগতো। তো এখান দিয়ে যাওয়ার মধ্যে একটি জায়গা রয়েছে, যেটা একটা বাঁশঝাড় কেন্দ্রিক জায়গা। ওই বাঁশঝাড়ের নিচে আগে নাকি অনেক মানুষই আত্মহত্যা করে মারা গিয়েছে, এটা শোনা যায়। যার কারণে রাত্রিবেলা মানুষ এই বাঁশঝাড়ের নিচে দিয়ে আসা যাওয়া খুব কম করে।
আর আমি কি করতাম, প্রাইভেট থেকে যখন বাড়িতে আসতাম তখন ওই বাজারের নিচ দিয়েই রাস্তাটা দিয়ে কিন্তু আমি বাড়িতে আসতাম। একদিন প্রাইভেট থেকে বাড়ি ফিরছিলাম, ঠিক তখনই বাঁশঝাড়ের নিকট আমার চোখ দুটা যায়। তখনই দেখতে পারি আমার ভাই ওখানে দাঁড়িয়ে আছে। ভাইকে দেখতে পেরে আমি তো বেশ স্বাভাবিকভাবেই আমি ভাইকে ডাক দিলাম। ডাক দিয়ে জিজ্ঞেস করলাম যে ভাই তুমি এখানে কি করো? কিন্তু ভাই কোনো রকমের উত্তর দিল না এবং সে ওখানেই দেখতে পারি পিছন ঘুরে দাঁড়িয়ে আছে। আমি তখন তার কোনো উত্তর না পেয়ে তার নিকট যাই, গিয়ে তাকে আবারও ডাক দিলাম, কিন্তু সে কোনো শব্দ করলো না। শব্দ না করা সত্ত্বে আমরা খুব মজা করতাম। তো মজার খেলে আমি তার শরীরে ধরে একটা ধাক্কা দিই, দিয়ে বললাম যে ভাই তুমি শব্দ করছো না কেন? হঠাৎই দেখতে পারি ভাই পড়ে গিয়েছে মাটিতে, আর সে মাটিতে পড়েই আর কোনো রকমের শব্দ করছে না। তখন সে এরকমভাবে পড়ে যাওয়া দেখে আমার খুব ভয় লাগে। তখন রাত্রিবেলা খুব ঘোর অন্ধকার, আর তখনই মনে পড়ে এই বাঁশঝাড়ের ঘটনা। বাঁশঝাড়ের ঘটনা মনে পড়তেই মনের ভিতরে আরও একটি ভয় জন্ম নেয়। তখন ভাইকে ওখানে ফেলে রেখে আমি দৌড় দিয়ে বাড়ি চলে আসি, কেননা একা আমার পক্ষে সম্ভব ছিল না ভাইকে আমাদের ঘরে নিয়ে আসা। আমি ভাবলাম আমার ভাই আমার বাবা অথবা মাকে নিয়ে এসে তারপর দুজনে মিলে ভাইকে নিয়ে যাব। তো আস্তে আস্তে করে আমি বাড়িতে যাওয়া শুরু করি। বাড়িতে গিয়ে আমি যা দেখলাম তা দেখার জন্য আমার চোখ একদমই বিশ্বাস ছিল না। আমি বাড়িতে গিয়ে দেখতে পারি আমার সেই ভাইটাই ভাত খাচ্ছে এবং আমার মা তাকে তরকারি বেড়ে দিচ্ছে, পাশে বাবা বসে ভাত খাচ্ছে এবং আমার ছোটো বোনটা বসে ওখানে ভাত খাচ্ছে। দেখতে পেরে আমার অনেক খটকা লাগলো এবং আমি ভাইয়ের দিকে অদ্ভুত স্বরে তাকিয়ে তাকিয়ে এবং মৃদু কণ্ঠে তাকে জিজ্ঞেস করলাম, ভাই তুমি এখানে? বলে যে হ্যাঁ আমি তো এখানে। কেন? বললাম যে না তুমি তো মাত্র বাঁশঝাড়ের নিচে ছিলে, তোমাকে আমি ধরলাম, তুমি পড়ে গেলে মাটিতে। বলে যে কী বলিস উল্টাপাল্টা, আমি কেন ওখানে থাকবো, মনের ভুল দেখেছিস হয়তো তুই। তখন আমার কথা শুনে আমার বাবা মাও বেশ অবাক হন এবং বলে যে তুই কী দেখেছিস উল্টাপাল্টা কথা বলছিস এসে, সে তো এখানে সন্ধ্যার পর থেকেই বসে আছে, এখানে খেলাধুলা করছিল, তারপরে এখন ভাত খাচ্ছে, সে তো এখানেই বসে আছে। তখন আমি বললাম যে তাহলে আমি ওখানে কাকে দেখলাম? আমি তো ওখানে ভাইকেই দেখলাম যে সে ওখানে দাঁড়িয়েছিল, আমি ধরা মাত্রই সে মাটিতে পড়ে গেল, মাটিতে পড়ে দেখলাম আর উঠতে পারছে না। আমি ভাবলাম তোমাদেরকে নিয়ে গিয়ে তারপর তাকে বাড়িতে নিয়ে আসবো, এটা কেন হলো? তখন বাবা বলে যে দেখো এই রাস্তা দিয়ে তুমি আসা যাওয়া করো, আর এই রাস্তা দিয়ে অনেক ঘটনা ঘটে, যেই ঘটনাগুলো অস্বাভাবিক ঘটনা।
তাই এরকম ঘটনা থেকে তুমি বিরত থাকবে, কাউকে দেখলেও ওখানে যাওয়ার দরকার নেই, কেননা এখানে অনেক দোষী জায়গা। এখানে আগের কয়েক বছর আগেও তো দুজন মানুষ একসঙ্গে ফাঁসি নিয়েছে, এর আগে আরও কত মানুষ ফাঁসি নিয়েছে এই বাঁশঝাড়ে, হিসাব নেই এসবের। আমার বাবা বলছিলেন তখন যে আমার দাদার আমলে আরও কত মানুষ ফাঁসি নিয়েছে এই বাঁশঝাড়ে, সেটার কোনো মাপ নেই। আর এখানে অনেক মানুষই অনেক কিছু দেখেছে, তো এটাকে আমাকে ছাড় দেওয়ার কথা বলেছে আমার বাবা। বলেছে যে এখানে যা কিছুই ঘটে যাক, তোমার এদিকে আর চোখ না রাখাটাই ভালো। এই বলে আমাকে আম্মু ভাত দিলেন এবং আমি ভাত খাই। ভাত খাচ্ছিলাম আর চিন্তা করছিলাম ভাইয়ের দিকে তাকিয়ে, এটা কি সত্যি আমার ভাই ছিল নাকি অন্য কেউ। চিন্তায় ওই দিন সারাটা রাত আমার ঘুম হয়নি। সকালবেলা ঘুমের শোয়া থেকে উঠি এবং উঠে আমি মায়ের কাছে, চোখগুলো লাল হয়ে গিয়েছে, তখন আমি মায়ের কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, মা আমার তো সারা রাত ঘুম হয়নি। তখন বলে যে কেন, কি হয়েছে? বললাম যে রাত্রিবেলা যে ভাইকে দেখলাম এভাবে, তখন দেখার পর থেকে আমার ভিতরে কেমন একটা ভয় ঢুকেছে, আর এই ভয়ের কারণে আমি এখন আর ঘুমাতে পারছি না। তখন মা বলে, তোর তো সামনে এইচএসসি পরীক্ষাও আছে, এখন তো ঘুমানোর দরকার, শরীর ঠিক রাখা দরকার, যদি অসুস্থ হস তাহলে তো পরীক্ষা সর্বনাশ হয়ে যাবে। তখন বললাম যে হ্যাঁ সেটাও তো ঠিক, এখন আমি কি করব। তখন মা বললেন যে আচ্ছা আজকে থাক, যদি আজকে ভয়টা না কাটে তাহলে সন্ধ্যার পর নিয়ে যাব তোকে একটা ভালো কবিরাজের কাছে, আর আজকে প্রাইভেটে যেতে হবে না, কলেজেও যেতে হবে না, বাদ দি। তো ওই দিন আমার কলেজেও যাইনি, প্রাইভেটেও যাইনি। রাত্রিবেলা দেখি একটা কবিরাজ নিয়ে আসলো আমার মা, এবং আমাকে কিছু তাবিজ এবং কিছু পানি পড়া তিনি দিয়ে গেলেন এবং বললেন যে এগুলো এই সময় ব্যবহার করবে। এই বলে কবিরাজ চলে গেল। তো এর পরের দিন আবারও প্রাইভেটে গেলাম। তো ওই দিন আমার মা আমাকে নিয়ে গিয়েছিল, আবার আমার মাই কিন্তু আমাকে নিয়ে এসেছিল। ওই দিন রাত্রিবেলা আর বাজারের নিকট কিছু দেখতে পাইনি। 2 দিন 3 দিন চলে যায়, আমার মা নিয়ে আসে, নিয়ে যায়। তো 3-4 দিন পর আমার মায়ের একটু বাড়িতে কাজ থাকে, তো আমি একাই চলে যাই প্রাইভেটে, এবং প্রাইভেট থেকে সেদিন রাত্রিবেলা একা আসছিলাম। তো ওই দিন রাত কিন্তু অনেকটা দেরি হয়ে গিয়েছিল, স্যারের একটু কাজ ছিল, যে কাজগুলো আমরা শেষ করে দিয়ে তারপর এসেছিলাম। তো ওই রাস্তা দিয়ে কিন্তু আমি আবারও আগের মতো আসি। তো প্রাইভেট থেকে আমি বের হয়ে আমি আস্তে আস্তে করে বাজারের নিকট পৌঁছে যাই। ও বাজারের নিকট যাওয়ার পর আমি বাজারের আশপাশ আবারও ভালো করে তাকিয়ে দেখি যে আজকেই কোনো পরিলক্ষিত হয় নাকি কোনো কিছু দেখা যায় কি না। তো আমি ওই দিন রাত্রিবেলা আর কিছুই দেখতে পাইনি। যখন আমি বাজারটা অতিক্রম করে চলে যাচ্ছি তখনই শুনতে পাই আমার বাবা পেছন থেকে আমাকে ডাক দিয়েছেন।
বাবার কণ্ঠস্বরের ডাক শুনে আমি ওখানে জায়গায় দাঁড়িয়ে পড়ি এবং পিছন ঘুরে তাকিয়ে দেখি যে বাবা নেই। কিন্তু বাবা আমাকে ডাকলো। তখন বাবাকে খোঁজাখুঁজির জন্য ওই বাজারের আশপাশ কেন্দ্রিক পুরোটা আমি খোঁজার চেষ্টা করি, কিন্তু বাবাকে খুঁজে পাচ্ছি না। খুঁজে না পেয়ে ব্যর্থ অবস্থায় আবারও বাড়ির দিকে রওনা হব। ঠিক 8-10 কদম এগোলাম, তখনই আবারও শুনতে পাই যে বাবা আবারও ডাক দিয়ে উঠেছেন। তখন বাবার ডাকটা আমার কানে একবারে স্পষ্ট ভাষায় আসলো যে আমার পেছনে দাঁড়িয়ে তিনি আমাকে ডাক দিয়েছেন। তখন আমি পেছনে সরাসরি ঘুরে পড়ি এবং ঘুরেই তখন দেখতে পারি যে এখানে একজন মানুষ দাঁড়িয়ে আছে, তবে পিছন ফিরে সেই আগের মতো। তার পরনে সাদা পাঞ্জাবি, সাদা পাজামা এবং তার চুলগুলো ছিল একটু ডোরা কাটা। তো আমি ভাবলাম এটা আমার বাবা হতে পারে না, কারণ আমার বাবার এরকম সাদা পাঞ্জাবি নেই, বাবা পাঞ্জাবি পরে অন্য কালারের। তো আমার বাবার কণ্ঠস্বরে যেহেতু ডেকেছে, হয়তো পারে যে আমার বাবাও এটা হতে পারে। এইটা ভেবে ওই লোকটার সামনেই আমি চলে যাই। যদিও লোকটা আমাকে পিছন দিকে তাকিয়েছিল, তো আমি তার সামনে যাই। যাওয়ার পর লোকটার মুখের দিকে আমি তাকাই, তাকিয়ে দেখতে পারি এটা আমার বাবা। অবাক চিত্তরে আমার দিকে তিনিও তাকালেন, তাকিয়ে বলছে যে কিরে আজ তো দেরি কেন তোর? বললাম যে আজকে তো স্যারের একটু কাজ ছিল, তো আম্মুকে তো বললাম এই যে ফোন দিয়ে আমার একটু দেরি হবে। তখন বাবা বলে যে দেরি হবে এটা কোনো কথা হলো, রাত কয়টা বাজে দেখছিস তো? বললাম যে হ্যাঁ সমস্যা নেই তো, চলো বাড়িতে চলে যাই। তখন বাবার মতো এই লোকটি বলে উঠলো যে না আমি এখন বাড়ি যাব না, তুই যা। তখন বললাম যে তাহলে তুমি আমাকে ডাক দিলে কেন পিছন থেকে? তখন বলে যে ডাক দিয়েছি এমনিতেই, ও কিছু না, তুই চলে যা, বাড়ি যা। এই বলে তিনি আমাকে বাড়িতে পাঠিয়ে দেন। তখন আমি বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে আবারও সেই 8-10 কদম এগোই। 8-10 কদম এগিয়ে যখন আবারও পেছন দিকে তাকাই, তখন দেখতে পারি বাবা ওখানে আর দাঁড়িয়ে নেই, উনি এখানে আর নেই। ওনাকে দেখতে না পেয়ে আমি অনেক অবাক হই এবং ভাবি এত বড় একটা জায়গার মধ্যে এই 7-8 সেকেন্ডের ভেতরে উনি কোথায় চলে গেলেন? এখান থেকে 7-8 সেকেন্ডে যাওয়ার মতো কোনো পজিশন নেই, তো উনি কোথায় চলে গেলেন? আমি এটা চিন্তা করছিলাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তখনই মনে পড়ে সেই দিনের কথা, যখন ভাইয়ের মতো একজন মানুষকে দেখেছিলাম। আবার সেই ভয়ের একটি আচমকা আমাকে আবারও ঘিরে ধরে। ভয়ে ভয়ে থরথর করে কাঁপছিলাম এবং বাবাকে আবারও খোঁজার চেষ্টা করি। বাবা, বাবা, ও বাবা, ডাকছিলাম এভাবে, কিন্তু বাবা আর আশপাশ থেকে কোনো রকমের সাড়া শব্দ দিচ্ছে না।
সাড়া শব্দ না পেয়ে আমার আর বুঝতে বাকি ছিল না যে এটাও আমার বাবা নয়, এটা অন্য কেউ হবে। তখন আমি এখান থেকে এক মুহূর্ত না দাঁড়িয়ে থাকার জন্য হাঁটা শুরু করি। তখনই শুনতে পাই বাবা আবারও ডাক দিয়ে উঠল পেছন থেকে। তখন বাবার ডাক শুনে আবারও দাঁড়িয়ে পড়ি এবং আবারও পিছনে যাই। পিছনে গিয়ে বাজারের নিচে গিয়ে যখন দাঁড়াই, তখনই দেখতে পারি বাজারের একটা জায়গাতে বিশেষ পানির মতো ফোঁটা ফোঁটা পড়ছে। পানির মতো ফোঁটা ফোঁটা পড়া দেখে আমি চিন্তা করি যে এখন তো বৃষ্টির সিজন নয়, তাহলে পানি পড়ছে কেন? আর বাজার থেকে তো পানি পড়ে না সচরাচর। তো ওইটা দেখার জন্য আমার পকেটের ভেতর থেকে যে বাটন ফোন ছিল, ওই বাটন ফোনটা টর্চ অন করে আমি ধরি। ধরার পর আমি দেখতে পারি এটা কোনো পানি নয়, এটা একটা রক্ত, লাল গাঢ় রক্ত, যেটা মাটিতে পড়ছে এবং মাটিতে পড়ে গর্তের মতো দাগ হয়ে যাচ্ছে। দেখে বেশ ভয় লাগলো আমার যে এ তো রাত্রি করে এই বাজারের মধ্যে এই রক্ত কেন পড়ছে। তখন ভালোভাবে ক্লিয়ারলি হওয়ার জন্য আমি রক্তটাকে হাতে নেই। হাতে নিয়ে দেখতে পারি হ্যাঁ, এটা একটা টাটকা রক্ত, যে রক্তটা মনে হচ্ছে মাত্রই ঘনিষ্ঠ হয়ে এখানে এসেছে এবং এখানে পড়ছে। তখন উপরের দিকে তাকালাম, উপরের দিকে তাকিয়ে দেখতে পারলাম আমার বাবার মতো সেই লোকটা ওখানে দাঁড়িয়ে আছে বাঁশঝাড়ের উপরে। তার পরনে মনে হচ্ছে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো সে একদম লাল বর্ণ, রক্তবর্ণ হয়ে আছে এবং সেই মুখখানি আমার বাবার মতো। তখনই আমি এক চিৎকার দিয়ে উঠলাম এবং বাবা বাবা বলে চিৎকার শুরু করে দিলাম। তখন আমার আশপাশে কেউ ছিল না। আর ঠিক তখনই আমি দেখতে পারি বাঁশঝাড়ের মধ্যে ভীষণ এক ঝড়ের প্রভাব সৃষ্টি হয়। এতটা ঝড়, কোনো বলা নেই, বাতাস নেই, হঠাৎ করে ঝড় শুরু হয়ে পড়ে। আর সেই ঝড়ের মধ্যেই আমার আরও ভয় পেতে শুরু করি এবং আমি ওখানে তাকিয়েছিলাম আমার বাবার দিকে। আমার বাবাকে কীভাবে বাঁচাবো, কীভাবে ওই বাঁশঝাড় থেকে নামাবো, সেই চিন্তা আমি করছিলাম। এটা যে অন্য কিছু হতে পারে সেটা কিন্তু আমার এক মোটেও তারপর তখন খেয়াল ছিল না। তখন বাঁশঝাড় থেকে প্রায় 12 কি 13 ফুট উপরে আমার বাবার মতো লোকটার ওখানে ঝুলানো অবস্থা ছিল, তার হাত দুটো এবং বুকের মধ্যে বাঁধা ছিল। তো আমি কি করি, আমার পেছন থেকে ব্যাগটা কাঁধ থেকে মাটিতে রেখেই আমি বাঁশঝাড়ে লাফ দিয়ে উঠে পড়ি। বাঁশঝাড়ে যখনই আমি উঠে পড়ি তখনই বাবার পায়েতে আমি চাপ দিয়ে ধরবো, তখনই দেখতে পারি যে আমার পাটা আটকে গিয়েছে বাঁশঝাড়ে শক্তভাবে।